আজকে আমরা একটি গাছ আঁকবো। এই গাছটি আমরা আগে যেভাবে গাছ আঁকছিলাম তার থেকে একটু ইমপ্রুভ, একটু অন্যরকম করে গাছ আঁকবো। যেহেতু তুমি অনেকদিন ধরে গাছ আঁকছো, একটু নতুন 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 আনার চেষ্টা করতেছি। আমাদের আগে কীভাবে করতাম, একটা যোগ চিহ্ন করে এবার হার্ট শেপ করতাম, তাই না? এইরকম আমরা একটা হার্ট শেপ করে গাছ এঁকেছি, তাই না? কিন্তু গাছ তো আর একটা পার্ট থাকে না, ওখানে অনেক ধরনের ঝোপ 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 পাতা ধরে থাকে, তাই না? সে আমরা অনেকগুলো পাতা আঁকবো আজকে। এখান থেকে আমি একটা ঝোপ আঁকলাম, এখান থেকে আবার একটা ঝোপ আঁকছি, আবার এখান থেকে একটা ঝোপ আঁকছি, তিনটা ঝোপ হয়ে গেল। এখন এই ঝোপের ভিতরে অনেক পাতা থাকবে, অনেক ধরনের গাছের পাতার গ্রুপ থাকবে। সেই গ্রুপটা আমরা আঁকবো কীভাবে দেখো, এখান থেকে এই একটা পাতা আঁকলাম, এই একটা পাতা, দুটা তিনটা চারটা পাতা মিলে একটা ঝোপ আঁকলাম। একটা ঝোপের ভিতর থেকে একটা ঝোপ বের হয়ে আসছে, একটা ঝোপ থেকে একটা ঝোপ সুন্দর করে বের হয়ে আসছে। এইভাবে, ওকে। তাহলে এখানে একটা ঝোপের মধ্যে হয়ে গেল। কিন্তু দেখো এখানে যে দাগগুলো ছিল সেগুলো দাগগুলো আমরা মুছে দেবো, এগুলো সবগুলো মুছে দেবো। তাহলে এখান থেকে আবার আমরা উপর দিকে করি, এই এঁকে ফেললাম, দ্বিতীয় ঝোপ চলে গেল। এবার তৃতীয় ঝোপে আমরা করে ফেলি আবার। এই হয়ে গেল। এখন অবশিষ্ট যে দাগগুলো দিয়েছিলাম এগুলো দাগগুলো সব মিশিয়ে দেবো। উপরে যোগ চিহ্ন চিহ্ন যেগুলো আছে, এখন এখানে আমার ডালপালাগুলো সুন্দর করে এঁকে ফেললাম। এখন আমাদের একদম ডিপ যে নীলটা আছে, ডিপ নীল দিয়ে আমরা কি করব, এই পাতার নিচে নিচে দাগ দিয়ে দিব। ওকে, সবগুলো পাতার নিচে নিচেকে দাগ দিয়ে দিচ্ছি।
কি রং ছাড়বো?
ডিপ ব্লু দিয়ে।
হ্যাঁ,
আমাদের এখন লাগছে deep blue, light green, deep green, yellow.
Deep
Deep green দাও,
গ্রিন,
ইয়েলো দিয়েছো,
ইয়েলো,
ইয়েলো লাগবে, লাইট গ্রিন লাগবে।
ইয়েলো।
হ্যাঁ রাখো। এখন তুমি মনোযোগ দিয়ে এদিকে দেখো, আমরা এখন যখন কাজটা করব মনোযোগ দেখবে, তাহলে অনেকটা তোমার কাজ করা হয়ে থাকবে। ব্যাস।